কাক ভাইয়া, আমি তো খাবার খেয়েছি এবং আমার ফ্যামিলির জন্য নিয়ে নিয়েছি, কিন্তু তোমার কাছে খাবার নেই। তুমি কি তোমার পরিবারের জন্য খাবার নিয়ে যাবে না?
হা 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 হা। কিসের পরিবার আর কিসের খাবার? আমি শুধু আমার জন্যই বেঁচে থাকি। আমি আমার পরিবার টরিবার দেখি না। আমি আমার খাবার খেয়ে নিয়েছি, আমি অন্য কারোর জন্য চিন্তা করি না, আর আমারও কারো প্রয়োজন নেই।
কালু কাক এই বলে গাছের নিচে শুয়ে পড়ে। অপরদিকে টুনি পাখি তার পরিবারের জন্য খাবার নিয়ে বাড়ির দিকে ফিরে যায়। বাড়িতে গিয়েই টুনি পাখি তার বাচ্চাদেরকে খাবার দিতে থাকে। বাচ্চারা খাবার খাচ্ছিল, এই দেখে টুনি পাখি অনেক খুশি হয়ে যায়।
মাম্মা, মাম্মা, পাপা কখন আসবে? পাপা কখন আসবে? আমি অনেক ক্ষুধার্ত, আমার অনেক খিদা পেয়েছে। আমার বাচ্চা কান্না করে না, কান্না করে না। অন্যান্য পাখিরা তো খাবার নিয়ে বাড়িতে ফিরে এসেছে, কিন্তু তোর বাবা এখনো কেন আসলো না আমি বুঝতে পারছি না। আচ্ছা আচ্ছা, দাঁড়াও, আমি অন্যান্য পাখিদেরকে জিজ্ঞেস করে আসি।
তারপর কালিয়া কাক আশেপাশের পাখিদের বাসায় যেতে থাকে।
tuni pakhi, tuni pakhi, তুমি কি কালু কাককে দেখেছো? আমার সন্তান অনেক ক্ষুধার্ত, আমি কালু কাককে খুঁজেই পাচ্ছি না, সেই যে খাবার আনতে গিয়েছে আর আসেনি।
কালিয়া বোন, আমরা একসাথেই ছিলাম যখন খাবার আনতে গিয়েছিলাম, কিন্তু কালু কাক নিজে একা খাওয়ার পরে সে পাশে একটি গাছের নিচে ঘুমিয়ে পড়ে। সে বলেছিল যে তার পরিবারের কোনো প্রয়োজন নেই, আমি আমার পরিবারের জন্য খাবার নিয়ে যেতে পারবো না।
এর থেকে তো ভালো ছিল আমি মরেই যেতাম। আমার সন্তানটা খুব ক্ষুধার্ত, আমি তার কষ্ট বুঝতে পারছি।
তারপর কালিয়া কাক কালু কাকের উদ্দেশ্যে রওনা দেওয়া শুরু করলো।
কালু কাক, কালু কাক, ওঠো ওঠো, আমার সন্তান অনেক ক্ষুধার্ত আর তুমি এখানে ঘুমিয়ে আছো।
তুমি আমার ঘুম নষ্ট করে দিলে। বলো কেন এখানে এসেছো? তোমাকে কে বলল যে আমি এখানে?
এখনো তুমি বয়স্ক হওনি, এই জন্য তুমি পরিবারের কোনো কিছু বুঝতে পারো না। যখন তোমার বয়স হবে তখন বুঝতে পারবে পরিবার কি জিনিস।
যখন আমার বয়স বাড়বে তখন দেখে নেব কি হয়। এখন আমি যেভাবে চলছি সেভাবেই আমাকে থাকতে দাও। আমার একা থাকতে ভালো লাগে, আমি এত কিছু চিন্তা ভাবনা করে থাকতে পারবো না।
কালিয়া কাক আর কি করবে, সে তো তার সন্তানের ক্ষুধার্ত সহ্য করতে পারছে না। কোনো কিছু না ভেবেই কালিয়া কাক নিজেই তার সন্তানের জন্য খাবার খুঁজতে বের হয়ে যায়। ততক্ষণে সন্ধ্যা হয়ে গেছে, এখন সে খাবার কোথায় পাবে? কোথাও খাবার না পেয়ে কালিয়া কাক টুনি পাখির বাসায় হাজির হলো। তারপর টুনি পাখির কাছ থেকে দুটি খাবার দাঁড় করে নেয়।
tuni pakhi, আমার বোন, আমি কালকে থেকেই তোমার সাথে খাবার আনতে যাব, তুমি যাওয়ার সময় আমাকে সাথে করে নিয়ে যেও।
কালিয়া কাক, আমি তো সকাল সকালই বের হয়ে যাই। ঠিক আছে, আমি তোমাকেও সাথে করে নিয়ে যাব।
তারপর কালিয়া কাক টুনি পাখির কাছ থেকে খাবার নিয়ে তার বাচ্চাকে দিয়ে দেয়। কিছুক্ষণ পরেই কালিয়া কাক আর তার সন্তান ঘুমিয়ে পড়ে। গভীর রাতে কালু কাক বাসায় ফিরে আসে, চুপি চুপি করে নিজের বিছানায় ঘুমিয়ে পড়ে। তারপর যখন সকাল হয়ে যায়, টুনি পাখি কালিয়া কাককে নিতে চলে আসে। কালিয়া কাক, কালু এখনো ঘুমিয়ে আছে।
সে রাত্রে কখন এসেছে আমি জানি না, এখন ঘুম থেকে কখন উঠবে সেটাও জানি না। মাম্মা মাম্মা, আমিও তোমাদের সাথে যাব। পাপা আমাকে বাসায় একা পেলে অনেক মারে। না না আমার সন্তান, তুমি বাসায় থাকো কষ্ট করে, ওইখানে গেলে অনেক ক্লান্ত হয়ে যাবে।
টুনি পাখি আর কালিয়া কাক খাবার নিতে রওনা হয়ে যায়। টুনি পাখি আর কালিয়া কাক খাবার যখনই খুঁজতেছিল তখনই টিয়া পাখি তাদের সামনে চলে আসে।
tuni pakhi, tuni pakhi, জঙ্গলের মধ্যে একটা তুফান আসবে, আমাদের আগে আগেই একটা ভালো সেফ জায়গায় চলে যেতে হবে।
এই কথা শোনার পর টুনি পাখি আর কালিয়া কাক ভয় পেয়ে যায়। কখন কিভাবে টিয়া পাখি আর সবাই কি করছে এখন?
আমি আর কবুতর ভেবেছি যে আমরা ওই অ্যাপেল জঙ্গলে চলে যাব। ওই জঙ্গলে কোনো তুফানও হবে না, আবার খাবারের কোনো সমস্যাও হবে না।
tuni pakhi, আমার কালু কাক কখনো এটা মেনে নেবে না, আমাদের কোথাও যেতেই দেবে না।
কালিয়া কাক কত আর এভাবে নিজের জীবনযাপন করবে বলো? এখন থেকে কিছুটা সাহসী হও। তোমার সন্তানের দায়িত্ব তোমার উপর। যদি কালু কাক নাই মানে তাও তুমি আমাদের সাথে নিও, এতে আমাদের সবার জীবন বাঁচবে। কারণ গত যে তুফান হয়েছিল তখন অনেক পাখিরা মারা গিয়েছিল। সন্ধ্যা হওয়ার পর কালিয়া কাক বাসায় যে কালু কাককে সবকিছু বিস্তারিত বলে।
কালু কাক, আমাদের এই জঙ্গল থেকে তাড়াতাড়ি চলে যেতে হবে। এই জঙ্গল থেকে সব পাখিরাই চলে যাচ্ছে, আমাদেরও যেতে হবে, কারণ কালকে তুফান হবে।
না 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 না, কাউকে যাওয়া লাগবে না, তুফান হলে হোক, আমি তো তোমাদের সবাইকে নিয়ে এই জঙ্গলেই থাকবো। পাশের গ্রামে যেয়ে আবার নতুন করে ঘরবাড়ি করার এত সময় আমার নেই।
কালু কাক, আমরা ছোট ছোট করে একটা ঘর বানিয়ে নিব, কোনোভাবে থাকতে পারলেই চলে, কোনো সমস্যা হবে না।
কিন্তু কালু কাক কোনোভাবেই মেনে নিচ্ছে না। পরের দিন সকালে টুনি পাখি, কবুতর আর টিয়া পাখি সবাই কালিয়া কাককে নিতে তার বাসায় চলে আসে।
আমি কি বলছি, খবরদার, কেউ এই জঙ্গল থেকে যাবে না।
ঠিক আছে কালু কাক, যদি তুমি না যেতে চাও তাহলে না যাও, আমরা সবাই যাব। আমার সন্তানকে আমি আমার নিজের চোখে মরতে দেখতে চাই না।
যাই করো না কেন, চিন্তা ভাবনা করে করো, কিন্তু আমার এ বাড়ি থেকে একবার কেউ বের হলে আমি আর তাকে কিন্তু এই বাড়িতে ঢুকতে দেই না।
যখন আমরা আবার জঙ্গলে আসব তখন দেখে নেব কি হয়।
কাক ভাইয়া, তুমি জিদ করো না, আমাদের সাথে চলে আসো। কালকে অনেক ভয়ঙ্কর একটা তুফান হবে।
আমি কি তোমাদের মতো এত বয়স্ক হয়ে গেছি নাকি? আমি এখনো অনেক জুয়ান। কালু কাক, তোর এই শক্তি তুফানের সামনে কিন্তু কিছুই নয়। তুই ভেবেচিন্তে সব কাজ কর।
সব পাখিরাই তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে কোনোভাবেই রাজি হচ্ছিল না, কারণ সে ভয় পাচ্ছিল পাশের জঙ্গলে গিয়ে তাকে কাজ করে খেতে হবে। কালিয়া কাক তার সন্তানকে নিয়ে টুনি পাখি, টিয়া পাখি, কবুতর সবাইকে নিয়ে জঙ্গল ছেড়ে চলে যায়। দুপুরের মধ্যেই তারা উড়তে উড়তে অ্যাপেল জঙ্গলের কাছাকাছি চলে আসে। মাঝ রাস্তায় নিজেদের কিছু বিশ্রামের জন্য তারা কিছুটা ওয়েট করে। কালিয়া কাক কিছু খাবার তার ব্যাগ থেকে বের করে তার সন্তানকে খাওয়ার জন্য দেয়। তারা সবাই পাশে থাকা নদী থেকে পানি খেতে থাকে। আবার তারা উড়তে শুরু করে দেয়, কারণ সন্ধ্যার আগে তাদের অ্যাপেল জঙ্গলে যেতে হবে। সন্ধ্যার আগে আগেই সবাই অ্যাপেল জঙ্গলে পৌঁছে যায়।
বন্ধুরা, এখন আমাদের রাত্রটা কাটানোর জন্য যে যে যেভাবেই পারি একটা বিছানা অথবা ঘরের মতো করে ফেলি।
সবাই যদি মিলেমিশে একসাথে কাজ করি তাহলে কাজগুলো দ্রুত হয়ে যাবে। আমি লার্কি নিয়ে আসি, তাহলে আমি শুকনা গাছ নিয়ে আসি।
তাহলে আমি আর tuni pakhi ঘর বানানোর জন্য সবকিছু তৈরি করে রাখি।
তারপর সবাই নিজেদের মধ্যে কাজ ভাগ করে নিয়ে একসাথে করতে থাকে। অপরদিকে কালু কাক এই জ্বরের মধ্যেই উপরে বিছানা নিয়ে শুয়ে থাকে। অনেক জোরে বাতাস আর তুফান আসা শুরু করেছিল, কিন্তু সে কোনো কিছু তোয়াক্কাই করছে না। সে জানতই না যে কিছুক্ষণের মধ্যেই জঙ্গলে কি হতে যাচ্ছে। রাত হওয়ার আগে আগেই জঙ্গলের মধ্যে ভয়ঙ্কর তুফান হওয়া স্টার্ট হয়ে যায়। কালু কাক ঘুম থেকে উঠে ঘরের জানালা বন্ধ করে দেয়, কিন্তু তুফানের পাওয়ার এবং বাতাসের গতি এত ছিল যে কালু কাকের জানালা ভেঙে বাতাসে উড়ে যায়। বৃষ্টির পানি কালু কাকের ঘর ফুটো হয়ে ভিতরে পড়তে থাকে। কালু কাক এদিক সেদিক তাকাতে থাকে। সে চিন্তা করছে এখন সে কি করবে, কোথায় যাবে। সে যেই মাত্র ঘর থেকে বের হলো, তার ঘর ভেঙে নিচে পড়ে যায়।
কেউ আছো? কেউ আছো? আমাকে সাহায্য করো, আমাকে সাহায্য করো, আমি অনেক বিপদের মধ্যে আছি।
কালু কাক বিপদে পড়ে চিৎকার শুরু করছে সাহায্য পাওয়ার জন্য। অপরদিকে অ্যাপেল জঙ্গলে প্রতিটা পাখি তাদের নিজস্ব বিছানা বানিয়ে সুন্দরভাবে শুয়েছিল। সেখানে না ছিল কোনো বৃষ্টি, না ছিল কোনো তুফান। কালু কাক যখন উড়ার চেষ্টা করেছিল, কিন্তু বাতাসের গতি এত ছিল যে সেই বাতাসের গতির কারণে সে গাছের সাথে গিয়ে ধাক্কা লাগে।
আমি আটকে গিয়েছি, আমি আটকে গিয়েছি গাছের সাথে, আমাকে হেল্প করো কেউ। আমি সব থেকে বড় ভুল করেছি তাদের কথা না শুনে। আজ যদি আমার পরিবারের সাথে আমি অন্য জঙ্গলে চলে যেতাম তাহলে আর এরকম হতো না। আর যদি আমার বন্ধুদের সাথে থাকতাম, পরিবারের সাথে থাকতাম, তাহলে যে কোনো বিপদে আমি সাহায্য পেতাম।
এই জড়গতির বাতাসে কালু কাক গাছের সাথে আটকে যায়। বাতাসের গতি এতই ছিল যে সে আর এগুলো কুলাতে পারেনি, সে সকাল হতেই মারা যায়। তো বন্ধুরা, তোমাদের কাছে যদি এই গল্পটি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই এখন একটি লাইক করে দাও এবং আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। বাবা মার সকল সুখ দুঃখ, চিন্তা ভাবনা এবং ভবিষ্যৎ সবকিছু তার সন্তানদেরকে নিয়ে। টুনি পাখি অনেক টানাপোড়া সংসারের মধ্যেও তার সন্তানকে নিয়মিত লেখাপড়া করাচ্ছেন। বাড়িতে খাবার আছে না নাই, কি খাবে এবং কি না খাবে সেই দিকে চিন্তা না করে তার সন্তানের লেখাপড়ার দিকে সবসময় মনোযোগ থাকে টুনি পাখি। আমার মেয়ে মোমো, কালকে কি তোমার কলেজ বন্ধ?
মাম্মা মাম্মা, কালকে ছুটি না, কিন্তু আমি কালকে যাব না।
কেন মা?
মাম্মা, কালকে আমাদের কলেজে একটি ফাংশন আছে। সেই ফাংশনে সবাই নতুন নতুন কাপড় এবং জুতা পরে যাবে। আমার কাছে তো সেগুলো নেই, তাই আমি যাব না।
আরে কি বলছো মোমো, আমি তো আছি, দেখি আমি সবকিছু ম্যানেজ করে দেব। আমার মেয়ে যাবেই যাবে। টুনি পাখি সাথে সাথেই জঙ্গলের বাজারে চলে যায়। তারপর তার সন্তানের জন্য সুন্দর দেখে একটি জুতা কিনে নেয়। তারপর খুব সুন্দর একটি লাল রঙের ব্যাগ কিনে নেয়। আশা করছি মোমোর কাছে এই ব্যাগটি অনেক পছন্দ হবে।
টুনি পাখি, আমি তোমাকে দেখে খুব অবাক হই। এমনি তোমাদের টানাপোড়া সংসার চলছে, তার উপরও তোমার সন্তানের লেখাপড়ার জন্য তুমি কতই না কষ্ট করে যাও। আজকাল দিনে সন্তানদের লেখাপড়া করানো কি আর সহজ কথা।
কবুতর ভাইয়া, আমার একটাই স্বপ্ন, আমার সন্তানকে লেখাপড়া করিয়ে একজন ভালো সন্তান গড়ে ওঠাবো এবং সে যেন বড় কিছু হতে পারে। আমি আমার সন্তানকে একজন পরিশ্রমী বানাতে চাই। মোমো পরের দিন কলেজে যায়। এইভাবে দিনের পর দিন চলতে থাকে। তারপর একদিন সময় আসলো যখন তার পরিশ্রমের ফল পেল।
মাম্মা, আজকে আমি অনেক খুশি। আজকে আপনার একটি স্বপ্ন আমি পূরণ করতে পেরেছি। আমি আমার কলেজে প্রথম হয়েছি।
আমার মেয়ে মোমো, আমার স্বপ্ন আরো বড় তোমাকে নিয়ে, তুমি এগিয়ে যাও। আমার স্বপ্ন হচ্ছে আমার মেয়ে একদিন এক বড় অফিসার হবে। আমি চাই আমি জীবনে যতগুলো কষ্ট পেয়েছি সেই কষ্টগুলো যেন আমার সন্তান না পায়।
মাম্মা, আমি যেহেতু এই পর্যন্ত আসতে পেরেছি, আমি সামনেও আরো সফলতা লাভ করব আর তোমার এক এক স্বপ্ন আমি পূরণ করতে থাকব।
এখন টুনি পাখি তার সন্তানের জন্য একটি ভালো চাকরির খোঁজে বের হয়ে পড়ে। টিয়া পাখি ভাইয়া, মোমো তার কলেজ থেকে গ্রেট নাম্বার পেয়েছে। পুরো কলেজের মধ্যে আমার মোমো প্রথম হয়েছে। এখন আমার চাওয়া হচ্ছে আমার সন্তানের জন্য একটি ভালো চাকরি যেন পায়।
সময় লাগবে টুনি পাখি, সময় লাগবে। এই জঙ্গলে চাকরি পাওয়াটা অনেক কঠিন।
টিয়া পাখির এই কথা শুনে টুনি পাখি হতাশ হয়ে যায়। ও, আমি তো ভেবেছিলাম তার লেখাপড়া শেষ হওয়ার পর যদি ভালো একটি মার্কস নিয়ে আসে তাহলে তার চাকরি হয়ে যাবে।
মাম্মা, আমার চাকরির সিভি এবং বাকি ডকুমেন্টসগুলো কোথায়?
আমি তোমার সকল ডকুমেন্টস যত্ন করে সিন্ধুকের মধ্যে রেখে দিয়েছি।
মাম্মা, আজকে একটি ব্যাংকের মধ্যে আমি আমার সিভি জমা দিতে যাব। আজকে আমার এক বন্ধু বলল যে ব্র্যাক ব্যাংকে নাকি একটি সিট খালি আছে।
হ্যাঁ মোমো, তুমি চেষ্টা করে দেখো, যদি ভাগ্য ভালো হয় তাহলে তোমার এখানেই চাকরি হয়ে যাবে। টুনি পাখি মোমোর সকল ডকুমেন্টস একটি ব্যাগের মধ্যে গুছিয়ে সবকিছু রেডি করে রাখে।
মাম্মা, আমি চলে যাচ্ছি, ইন্টারভিউতে আমি সহজেই পাশ হয়ে যাব। দেখি কি হয়, আমার জন্য দোয়া করো।
মোমো রওনা দিয়ে দিল। ব্র্যাক ব্যাংকের সামনে যে মোমো গার্ডম্যানকে জিজ্ঞেস করে যে,
আঙ্কেল, আমি ব্র্যাক ব্যাংকে জবের জন্য ইন্টারভিউ দিতে এসেছি।
ভিতরে দ্বিতীয় তলায় 201 নম্বর রুমে চলে যান।
মোমো 202 নাম্বার কক্ষে চলে যায়।
আপনার নাম কি মুমু?
ইয়েস স্যার, আমার নাম মোমো, আমি অ্যাপেল জঙ্গলে বসবাস করি।
ও, অ্যাপেল জঙ্গলে? আমিও তো সেখানেই থাকি। পাশে যে ঝর্ণাটা আছে আমি ওই পাশেই থাকি।
জি স্যার, আমি আমার মাম্মার সাথে অনেকবার সেই ঝর্ণার পাশে গিয়েছিলাম।
তোমার ঘর কোথায়?
অ্যাপেল জঙ্গলের দক্ষিণ পাশে যে বড় আম গাছটা আছে সেখানে হচ্ছে আমাদের ঘর।
ও, সেখানে তো একটা পাখি থাকতো, বৃষ্টিতে তার স্বামী মারা যায়। তার নামটা জানি কি ছিল?
নাম ছিল tuni pakhi, উনি আমার মা হয়।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, tuni pakhi. ও, তুমি টুনি পাখির মেয়ে?
Yes sir.
ও, তাহলে তো তুমি আমারই সন্তান। সমস্যা নেই, এখন আর তোমার কিসের ইন্টারভিউ? আমি ছুটিতে বাসায় যাব কালকেই। তুমি তোমার আম্মাকে আমার সাথে দেখা করতে বলো।
Thank you, thank you uncle, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার এই চাকরিটা অনেক প্রয়োজন ছিল। তাহলে এখন আমি চলে যাব স্যার?
তুমি কি খাবে বলো? চা, কফি, বিস্কিট কিছু খাবে?
না না স্যার।
স্যার নয়, স্যার নয়, আমাকে আঙ্কেলই বলো। আমি তোমার আঙ্কেল হই। তোমার আম্মু সব কিছু জানে, সমস্যা নেই। বাসায় যেয়ে বলো কালু আঙ্কেল অফিসে ছিল, তাহলেই হবে।
মোমো অনেক খুশি ছিল এবং সে খুশিতে খুশিতে বাসার দিকে রওনা হলো। আমার মেয়ে মোমো, তোমার ইন্টারভিউ কেমন হয়েছে?
মাম্মা মাম্মা, তোমার মেয়ের বিনা ইন্টারভিউতেই চাকরি হয়ে গেছে।
হ্যাঁ, কি বললা? এটা কিভাবে সম্ভব? আমরা তো কারো সাথে কোনো কথা বলিনি, কিচ্ছু করিনি, এটা কিভাবে সম্ভব?
মাম্মা মাম্মা, ব্যাংকের যে ম্যানেজার ছিল সে ম্যানেজার আমাদের জঙ্গলেরই এক প্রতিবেশী ছিল। ওনার বাসা হচ্ছে ওই ঝর্ণার পাশেই এবং তিনি তোমাকেও চিনে।
এই শুনে টুনি পাখি অবাক হয়ে যায়। আচ্ছা, কে এই ম্যানেজার? নাম কি ছিল তার?
মাম্মা, ওনার নাম ছিল কালু কাক আঙ্কেল। তিনি আমাকে চা, কফি, বিস্কিট এগুলো খাওয়ার জন্য বলেছিল।
ওই কালু কাক, কালু কাক ব্র্যাক ব্যাংকের ম্যানেজার।
জি মাম্মা, উনি আগামীকাল ছুটিতে বাসায় আসবে। তিনি বলেছেন আপনি যেন তার সাথে দেখা করেন, চাকরি কনফার্ম। দেখে নিও tuni pakhi, যখন তোমার এই মেয়ে বড় কোনো অফিসার হবে না, তাও কোনো লাভ হবে না। গরিবের সন্তান গরিবই হবে।
টুনি পাখির সেই কালিয়া কাকের কথাটা মনে পড়ে যায়।
মাম্মা, আপনি কি চিন্তা করছেন?
আমার মেয়ে মোমো, আমি সেই কাকদের পরিবারকে ভালো করেই চিনি। তারা এতটা ভালো নয় যতটা ভালো তুমি তাদেরকে মনে করছো। আমার কেন জানি মনে হচ্ছে তারা এত সহজে চাকরি দেবে না, কিছু না কিছু একটা ঝামেলা করবে। এইভাবে পরের দিন সকাল হয়ে যায়। টুনি পাখি আর মোমো বাসা থেকে বের হয়ে পড়ে। যাওয়ার পথে টুনি পাখি দোকান থেকে কিছু ফল কিনে নেয়। তারপর টুনি পাখি আর মোমো ঠিক 10টা বাজে ঝর্ণার ওইখানে চলে যায়। সামনেই ছিল কালু কাক ওই ম্যানেজারের বাড়ি।
মাম্মা, ওই সামনের বাড়িটাই হচ্ছে কালু আঙ্কেলের বাড়ি।
টুনি পাখি বাড়ির বেল বাজাতে থাকে। কিছুক্ষণের মধ্যেই কালু কাকের ওয়াইফ কালিয়া কাক দরজা খোলে।
আন্টি, কালু আঙ্কেলের বাড়ি কি এটাই না? কেন, তোমরা কি বাড়িতে নাম দেখতে পারো না নাকি পড়তে পারো না? না না আন্টি, নাম তো দেখেছি, কিন্তু তাও আবার জিজ্ঞেস করে নিলাম।
তারপর মোমো আর টুনি পাখি ঘরের ভেতরে যায়। তারা গিয়ে দেখে কালু কাক নিউজ পেপার পড়ছিল।
হ্যালো আঙ্কেল জি, কেমন আছেন?
তোমরা এসে গেছো? কালিয়া, তাদের সাথে কথা বলো তো। তারা কালকে আমার কাছে গিয়েছিল চাকরির জন্য, তুমি তাদের সাথে কথা বলো।
tuni pakhi যা খরচ করবে তা এক মাসই উঠিয়ে ফেলতে পারবে। এই চাকরি পাওয়া এত সহজ নয়। এই চাকরি পাওয়ার জন্যে ঘুষ দিতে হবে, ঘুষ। এইসব কথা শুনে টুনি পাখি আর মোমো অবাক হয়ে যায়। মোমো তো অবাক হয়ে টুনি পাখির চেহারার দিকে তাকিয়েছিল। একাডেমিক যোগ্যতা থাকার পরেও ঘুষ দিয়ে চাকরি পাওয়া লাগবে?
আমি তোমাকে আরো এক বছর আগেই বলেছিলাম, তোমার সন্তানকে লেখাপড়া না করিয়ে হ্যাঁ অন্য কোনো কাজ শেখাও, ঝাড়ু দেওয়া শেখাও, হ্যাঁ তারপর হচ্ছে এই পরিষ্কার করা শেখাও। কেন লেখাপড়া করতে গেলে? এখন 1 লাখ টাকা নিয়ে আসো, তাহলে চাকরি পাবে।
এই বাদ দাও, বাদ দাও কালিয়া, বাদ দাও। আমি তো এদেরকে আপন মনে করে আমার বাড়িতে ডেকেছিলাম, ভেবেছিলাম তারা 1 লাখ টাকা দিয়ে চাকরিটা নিয়ে নেবে। কি আর করার যদি না নেয়। আমি ওই বুলবুল পাখিকে দিয়ে দিব, তারা বলেছে 80,000 টাকা দিবে।
এই শুনেছ না তোমরা, শুনেছ না? এখন যাও যাও, যদি দিতে পারো তাহলে আসবে, নয়তো এখনই চলে যাও। কালু কাক আঙ্কেল, চাকরির রুলসে তো সরাসরি লেখা ছিল যে এই জঙ্গলের থেকেই শিক্ষিত কাউকে নিতে হবে এবং কোনোভাবেই ঘুষ নেওয়া যাবে না।
এই এত কথা বলছো কেন? তোমার তো সাহস কম নয়। এখনই বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, এখনই বেরিয়ে যাও।
টুনি পাখি আর মোমো পুরোপুরি হতাশ হয়ে বাড়িতে ফিরে আসে। কিছুক্ষণ পর মোমো তার আম্মুকে বলে,
মাম্মা, এই কালু কাক আঙ্কেল তো অনেক খারাপ মানুষ। আমি যখন ব্যাংকে গিয়েছিলাম তখন আমার সাথে অনেক ভালো ব্যবহার করেছিল।
আমি আগে থেকেই তাদের সম্পর্কে জানতাম, তারা তো আগে চুরি করে বেড়াতো। কালু কাকের পাপা কোনো কিছু এদিক সেদিক করে তাকে চাকরিতে ঢুকিয়ে দেয়। এই কালু কাক আমার সাথেই লেখাপড়া করেছে, সে পুরোপুরি ফ্রড ছিল, অনেক বাটপাড়ি চুরি করে তারপর লেখাপড়া করত। পরের দিন মোমো আবার নিউজ পেপার পড়ছিল। সেখান থেকে একটি কন্টাক্ট নাম্বার পায় মোমো। সেখানে ব্র্যাক ব্যাংকের এক বড় ঊর্ধ্বতন কর্মকর্তাকে ফোন দেয়। মোমো এই সমস্ত ঘটনা সেই অফিসারকে সব জানিয়ে দেয় এবং মোমো পাখির যতগুলো অভিযোগ ছিল সে সবগুলো অভিযোগ লিখিত জমা দেওয়ার জন্য প্রস্তাব দেয়।
স্যার, আমার হচ্ছে ব্র্যাক ব্যাংকের যে ম্যানেজার কালু কাক, সে আমার থেকে 1 লাখ টাকা ঘুষ চেয়েছে।
আপনার অভিযোগ নেওয়া হয়েছে। আপনি আগামীকাল আপনার সিভি নিয়ে আমাদের মেন অফিস গুলশান ব্রাঞ্চে চলে আসুন।
মোমো পরের দিন তার সিভি নিয়ে গুলশান ব্রাঞ্চ জঙ্গলে চলে যায়। সেখানে সরাসরি মোমোর ইন্টারভিউ হয় এবং ইন্টারভিউতে মোমো সহজেই পাশ করে ফেলে। মোমো যে অভিযোগ দিয়েছিল সেই অভিযোগ প্রমাণিত হওয়ায় কালু কাককে তার কাছ থেকে সাসপেন্ড করে দেওয়া হয়। তারপর মোমোকে সেই ব্র্যাক ব্যাংকের ম্যানেজার বানিয়ে দেওয়া হয়। এইভাবেই মোমো পাখির স্বপ্ন এবং টুনি পাখির স্বপ্ন একদিন পূরণ হয়ে যায়। অপরদিকে ঘুষখোর কালু কাক জেলখানাতে বসে বসে দিনরাত কাটাচ্ছিল। তাহলে বন্ধুরা, তোমাদের কাছে গল্পটি কেমন লেগেছে? আশা করি কিছুটা হলেও শিক্ষণীয় ছিল। তাই সবাই সবসময় সৎ থাকার চেষ্টা করবে এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।